এটা কোনো জমিদার বাড়ি নয়, এটা একজনের শখের বাড়ি। গ্রামের মাঝে এমন বিশাল দালান কোঠা, শান শওকত, স্থানীয়দের কাছে জমিদার হিসেবে পরিচিত হবে, এটাই তো স্বাভাবিক। মানিকগঞ্জের ঠিক এই বাড়িটিতেই ফ্রম বাংলাদেশ চলচ্চিত্রের সিংহভাগ চিত্রগ্রহণ করা হয়। সত্যবাবুর বসত বাড়ি নামে পরিচিত বেতিলা জমিদার বাড়ি বর্তমানে সরকারি আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার হচ্ছে। বেতিলা জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার সদর উপজেলার বেতিলা মিতরা ইউনিয়নে অবস্থিত। আদতে বেতিলা একটি সবুজে ঘেরা ছিমছাম গ্রাম। বেতিলার মাঝ দিয়ে বয়ে গেছে বেতিলা খাল। এই বেতিলা খালই ছিল একসময় প্রবল খরস্রোতা। নানান বজরা, মহাজনী নৌকা আসা যাওয়া করত ধলেশ্বরী আর কালীগঙ্গার নদীপথে। এই ধলেশ্বরী আর কালীগঙ্গাকে সংযুক্ত করেছে বেতিলা খাল। তাই এই নিরাপদ নৌ রুট বেছে নিয়েছিলেন জ্যোতিবাবু বা সত্যবাবুর মতো বড় বড় বণিকেরা। বেতিলা জমিদার বাড়ি লোকমুখে জমিদার বাড়ি হলেও এটি আসলে সত্যবাবুর বসত বাড়ি। তিনি ছিলেন মূলত পাটের বণিক। মানিকগঞ্জের বেতিলা মিতরা এলাকায় পাটের ব্যবসায়ের সুবিধার কারণে এই অঞ্চলে তার আগমন ঘটে। ব্যবসায়ের সুবিধার্থে তৈরি করেন মনের মতন জমিদারি প্রাসাদ, যা এখনও কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাড়ির প্রতিটি কোণায় রয়েছে আভিজাত্যের ছোঁয়া, মনে করিয়ে দেয় কতটা যত্ন সহকারে বানানো হয়েছিল এই স্বপ্নের বাড়িটি। সরকারি ব্যবস্থাপনায় থাকলেও এর অবস্থা খুবই শোচনীয়। এখানে ওখানে অযত্নের ছাপ। এখন পর্যন্ত এর স্থাপনা যথেষ্ট মজবুত হলেও অনাদর আর অবহেলা স্পষ্ট। মানিকগঞ্জের এই বেতিলা জমিদার বাড়িতে আপনারা কিভাবে যাবেন? যারা ঢাকা থেকে আসবেন যে কোনো বাসে, পদ্মা লাইন, ভিলেজ লাইন বা সেলফি, সরাসরি চলে আসবেন মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সিএনজি বা অটোতে করে চলে যাবেন বেতিলা বাস স্ট্যান্ডে। বেতিলা বাস স্ট্যান্ড থেকে আবার যে কোনো একটা বাহনে করে চলে যাবেন বেতিলা বাজারে। বেতিলা বাজার থেকে একটুখানি সামনে হাঁটলেই পৌঁছে যাবেন কাঙ্ক্ষিত গন্তব্যে। আর যাওয়ার সময় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাবেন। ছোট্ট একটি বাঁশের সাঁকো পার হতে হবে ওই পারে যাওয়ার জন্য, কেননা ওই পারেই আছে বেতিলা জমিদার বাড়ি বা সত্যবাবুর স্বপ্নের বাড়ি।